আসসালামু আলাইকুম, আমি ডক্টর তাবাসসুম সামাদ, কনসালটেন্ট, নেফ্রোলজি বিভাগ, এভারকেয়ার হাসপাতাল। আমাদের কিডনি রোগ এবং রোগীদের সচেতনতার জন্য 2006 সাল থেকে মার্চ মাসের দ্বিতীয় বৃহস্পতিবার ওয়ার্ল্ড কিডনি ডে বা বিশ্ব কিডনি দিবস পালিত হচ্ছে। এবারে কিডনি দিবস 13ই মার্চে পালিত হবে। আপনাদের সবাইকে ওয়ার্ল্ড কিডনি ডের শুভেচ্ছা জানাচ্ছি। এবারের কিডনি ডের প্রতিপাদ্য বিষয় হচ্ছে Are your kidneys okay? Detect early, protect kidney health. অর্থাৎ আপনার কিডনি কি ঠিক আছে, তাড়াতাড়ি এটি শনাক্ত করুন এবং কিডনি স্বাস্থ্য রক্ষা করুন। এখন কিভাবে বুঝবেন যে আপনার কিডনি ভালো আছে কিনা? খুব প্রাথমিক পর্যায়ে আসলে বোঝার কোনো উপায় নেই পরীক্ষা করা ছাড়া। এই পরীক্ষা করে আমাদের বুঝতে হবে এবং সেই সাথে আমাদের সতর্ক থাকতে হবে যাতে কিডনি আক্রান্ত না হয়। কারা বেশি সতর্ক থাকবেন? যাদের রিস্ক ফ্যাক্টর রয়েছে। কি সেগুলো? ডায়াবেটিস, প্রেশার, যদি আপনার হার্টের সমস্যা বা ব্রেন স্ট্রোক হয়ে থাকে, আপনার যদি ওজন অত্যধিক বেশি থাকে, অথবা ফ্যামিলিতে যদি কিডনির রোগ থাকে। এছাড়াও যদি কখনো কিডনি হঠাৎ বিকল হয়ে গিয়ে থাকে, অ্যাকিউট কিডনি ইনজুরি হয়ে থাকে, গর্ভাবস্থায় যদি কিডনির সমস্যা হয়, অথবা জন্মের সময় যদি ওজন অত্যধিক কম থাকে, ইনারাও একটু সতর্ক থাকবেন যাতে কিডনি রোগ হয়েছে কিনা সেটা দেখার ব্যাপারে। এখন কিভাবে আমরা কি ডিটেক্ট করব যে কিডনির সমস্যা হয়েছে? এটা অত্যন্ত সহজ, মাত্র দুইটা পরীক্ষা করলে করা যাবে। সেটা হচ্ছে ইউরিন টেস্ট এবং রক্ত পরীক্ষা। এই প্রস্রাব পরীক্ষা দিয়ে আমরা দেখব যে আমাদের প্রস্রাব দিয়ে অ্যালবুমিন বা প্রোটিন যাচ্ছে কিনা, আর রক্ত পরীক্ষা দিয়ে সেরাম ক্রিয়েটিনিন এবং ইজিএফআর, এই টেস্ট দুটি করলে আমরা বুঝব যে কিডনি আক্রান্ত হয়েছে কিনা। এর পরের অংশ হচ্ছে প্রোটেক্ট কিডনি হেলথ, অর্থাৎ আমাদের কিডনি স্বাস্থ্য রক্ষা করতে হবে। কিডনি আক্রান্ত হয়ে থাকলেও করতে হবে, না হলেও করতে হবে। হয়ে থাকলে আমরা করব এজন্য যাতে কিডনিটা খুব দ্রুত খারাপ না হয়। এবং এটা করার ব্যাপারে 8 গোল্ডেন রুলস বা 8টি রুল আছে, যেগুলো অধিকাংশই আমরা নিজেরাই কিন্তু মেনে চললেই সেটা ফলো করা সম্ভব হবে। সেগুলো কি? একটি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা, সুষম খাদ্য খাওয়া যেটাকে হেলদি ডায়েট বলা হয়ে থাকে, সঠিক পরিমাণে পানি পান করা, ওজনকে নিয়ন্ত্রণে রাখা, রেগুলার এক্সারসাইজ করা, ধূমপান এবং নিকোটিন জাতীয় সব কিছু থেকে বিরত থাকা, এনএসআইজ অর্থাৎ ব্যথার ওষুধ অথবা যে কোনো রকমের ওষুধ ডাক্তারের পরামর্শ ছাড়া কিনে এনে খেয়ে ফেলা, এটাকে আমাদের বাদ দিতে হবে। এছাড়া কি করতে হবে? আমার ডায়াবেটিস আছে কিনা সেটা ডিটেক্ট করা এবং কন্ট্রোলে রাখা, হাই প্রেশার আছে কিনা সেটা ডিটেক্ট করা এবং কন্ট্রোলে রাখা, এই সব কিছু মেনে চলতে হবে। এবং সেই সাথে নিয়মিত ডাক্তারের শরণাপন্ন হয়ে টেস্টগুলো করে দেখতে হবে আমার কিডনি কেমন আছে। এখন কিন্তু অনেক নতুন ওষুধ বের হয়েছে যেগুলা কিডনি যাতে খুব দ্রুত খারাপ না হয়ে যায় সেগুলাকে প্রতিরোধ করতে সাহায্য করে। কাজেই আপনারা নিয়মিত এই নিয়মগুলো মেনে চলবেন এবং নিয়মিত ডাক্তারের পরামর্শ মোতাবেক চলবেন। আশা করি আপনারা সুস্থ থাকবেন, আপনাদের কিডনি ভালো থাকবে। আবারও কিডনি দিবসের আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।